মিথ্যে কথা, মানি না তোমার ওই মুখের বাণী।
ওগো সুন্দরী, তোর রূপ দেইখা মরি, জল ভরিতে যায় কন্যা বেলা রে, জল ভরিতে যায় কন্যা বেলা। ওগো সুন্দরী, তোর রূপ দেইখা মরি, জল ভরিতে যায় কন্যা বেলা রে, জল ভরিতে যায় কন্যা বেলা। আমি এই পথের পথিক। জি।
তোমাদেরকে একটি সূক্ষ্ম বিচার করে দিতে হবে। এই পৃথিবীর ধর্মদেব বড় না অধর্মদেব বড়?
ওরে বাবা রে! এ, তোমরা কে গো? তোমরা দুজনে তো ঝগড়া করছো।
এই সেনাপতি, তোমার বলে দিতে হবে, এই পৃথিবীতে ধর্মদেব বড় না অধর্মদেব বড়?
ওই যে দেখা যায় রাজা ধনপতি আছে না, তার কাছে গেলে সুষ্ঠু বিচার পাবে, তার কাছে গেলে।
আমরা তাই যাবো রাজা ধনপতির কাছে, ধনপতির কাছে আমরা যাবো সূক্ষ্ম বিচার করতে। এই পৃথিবীতে ধর্মদেব
ও গো সুন্দরী, তোর রূপ দেইখা মরি।
যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা ধর্মদেব, যেথায় ধর্ম তথায় জয়, পাপ করলেই নরকেই যেতে হয়।
মিথ্যা কথা, যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা ধর্মদেব, যেথায় ধর্ম তথায় জয়, পাপ করলেই নরকেই যেতে হয়।
Hello, hello. Hello, hello, check.
মন্ত্রী জং বাহাদুর।
হ্যালো।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর, আজকাল যে আমার মনটা কিছুতেই ভালো লাগছে না।
মহারাজ, এটা শুধু আপনার মনের দুর্বলতা ছাড়া আর কিছুই নয়।
আমার মনে হচ্ছে রাজ্যের অশুভ শক্তিগুলো আমাকে গ্রাস করার জন্য ছুটে আসছে।
মহারাজ, এটা আপনার মনের দুর্বলতা ছাড়া আর কিছুই নয় মহারাজ। আর স্বপ্ন কখনোই সত্য হয় না মহারাজ।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজ। হ্যাঁ, মহারাজ, দুজন ব্রাহ্মণ আপনার সাক্ষাৎ প্রার্থী মহারাজ।
সেনাপতি মীর দুজন ব্রাহ্মণ আমার সাক্ষাৎ প্রার্থী, ওনাদেরকে সসম্মানে রাজদরবারে হাজির করুন।
হ্যাঁ মহারাজ। বেশ, আমি তাই করছি মহারাজ। এই কে আছিস?
শাস্ত্রে শুনেছি যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা ধর্মদেব, আমি শাস্ত্রে শুনেছি যথায় ধর্ম তথায় জয়, পাপ করলে
মিথ্যে কথা, যেথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা ধর্মদেব।
আপনি কি রাজা ধনপতি রায়?
হ্যাঁ, আমি রাজা ধনপতি রায়।
আমাকে দিয়ে সূক্ষ্ম বিচার করে দিতে হবে। এই পৃথিবীতে ধর্ম দেব বড় না অধর্ম দেব বড়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সূক্ষ্ম বিচার করে দিতে হবে। এই পৃথিবীতে ধর্ম বড় না অধর্ম বড়?
হে দেবগণ, আমি সামান্য মানব হয়ে ব্রাহ্মণদের বিচার আমি কেমন করে করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বিচার করে দিতেই হবে, যাব না।
মহারাজ, আপনি বিচারে আসনে যখন বসেছেন তাহলে আপনাকে সূক্ষ্ম বিচার করে দেওয়া হবে মহারাজ।
হ্যাঁ মহারাজ, সেনাপতি মীর কাসেম ঠিক কথাই বলেছে মহারাজ।
সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
মহারাজ,
তাহলে আপনারাই বলুন আমি কি ব্যবস্থা গ্রহণ করতে পারি?
মহারাজ, আমি বলেছিলাম কি, ওই ফরিয়াদি গণের কাছ থেকে অন্তপক্ষে একদিনের সময় চেয়ে নিন মহারাজ।
হ্যাঁ মহারাজ, সেনাপতি জং বাহাদুর ঠিকই বলেছে মহারাজ।
ঠিক আছে ব্রাহ্মণগণ, আপনারা আমাকে কিছুক্ষণের সময় দিন। আজ আপনারা আমার অতিথিশালায় আশ্রিত থাকুন। আগামীকাল সকাল 10 ঘটিকায় আপনাদের সূক্ষ্ম বিচার করে দেওয়া হবে।
হ্যাঁ, তাই হবে। যেথায় ধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যে কথা ধর্মদেব, যথাই ধর্ম তথাই জয়, পাপ করলেই ওই নরকেই যেতে হয়।
সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
মহারাজ,
আমি যে আজ ভীষণ বিপদে পড়ে গেলাম। যদি আমি ধর্মকে বলি বড় তাহলে অধর্ম দেব দিবে আমাকে অভিশাপ, আর যদি অধর্মকে বলি বড় তাহলে ধর্ম দেব দিবে আমাকে অভিশাপ।
মহারাজ,
তাহলে বলুন আমি এখন কি ব্যবস্থা গ্রহণ করতে পারি?
আমি বলেছিলাম কি মহারাজ, ওই অধর্মদেবের কথা বাদ দিয়ে আপনি ধর্মদেবের কথা পথ অনুসরণ করুন মহারাজ।
মহারাজ, জং বাহাদুর ঠিকই বলেছে মহারাজ। তার চেয়ে একটি কাজ করেন মহারাজ,
বলুন সেনাপতি মীর কাসেম।
আগামীকালের ডেট যখন দিয়েছেন, আগামীকালই সকালে 10টায় দুটি আসনের ব্যবস্থা করার অনুমতি দিলে একটি থাকবে স্বর্ণ আর একটি থাকবে রূপা। চাদর দুটি চাদর আপনার থাকবে। যে বসবে স্বর্ণের আসনে সে হবে বড়, যেভাবে রূপার আসনে সে হবে ছোট। মহারাজ,
হ্যাঁ মহারাজ, সেনাপতি মীর কাসেম ঠিক কথাই বলেছে মহারাজ।
উত্তম প্রস্তাব। তাহলে আসন দুটোর দায়িত্ব আপনাদের দুজন ওপর ন্যস্ত করা হলো।
ঠিক আছে মহারাজ,
মহারাজ, তাই চলুন মহারাজ।
আমি এখন দরবার ত্যাগ করতে চাই।
ঠিক আছে, তাই চলুন মহারাজ।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
মন্ত্রী জং বাহাদুর, ফরিয়াদি যে এখনো আসছে না, এর কারণ কি?
মহারাজ, মহারাজ, ফরিয়াদিগঞ্জ যখন বিচার সভায় রেখেছে তখন অবশ্যই তারা অবশ্যই আসবে মহারাজ।
মহারাজ
কোথায় শুনেছি যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
ওই তো ব্রাহ্মণগণ এসে গেছে মহারাজ।
মিথ্যে কথা ধর্মদেব, আমি শাস্ত্রে শুনেছি যথাই ধর্ম তথা জয়, পাপ করলে নরকেই যেতে হয়।
মিথ্যা কথা, যথায় অধর্ম তথায় জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
হ্যাঁ দেবগণ, আপনারা আপনাদের আসন গ্রহণ করুন।
হ্যাঁ রাজা ধর্মপতি রায়, আমাকে থেকে সূক্ষ্ম বিচার করে দেন, এই পৃথিবীতে ধর্মতে পড়ো না অধর্মতে পড়ো।
হ্যাঁ হ্যাঁ রাজা ধর্মপতি রায়, আমাদের সূক্ষ্ম বিচার করে দিবেন।
হ্যাঁ দেবগণ,
এই পৃথিবীতে ধর্মদেব বড় না অধর্মদেব বড়?
হ্যাঁ দেবগণ, আমি তো সামান্য মানব, পূর্বেই বলেছি, সামান্য মানব হয়ে আপনাদের বিচার করি কিভাবে? তবে আপনারা যে আপনাদের নিজেদের বিচার নিজেরাই করে নিয়েছেন।
কারণ কি? না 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 না, আমি এই বিচার মানি না, আমি এই বিচার মানি না। আমি এই ইচ্ছা করলে এই পৃথিবীটা চালিয়ে পুড়িয়ে সরকার করে দিতে পারি।
মিথ্যে কথা ধর্মদেব, আমি ইচ্ছে করলে এই পৃথিবীতে যত বিচার আছে অনায়াসে করে দিতে পারি।
না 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 না, বিচারের ছলনা করে মিথ্যা অভিনয় করে আমাকে বানালে ছোট করতে পারে দোয়া বানালেন বাবা, আমি আপনাকে দিয়ে গেলাম 12 বছরের জন্য অভিশাপ, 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 অভিশাপ। যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে স্বর্গে যেতে হয়।
মিথ্যা কথা অধর্মদেব, যথাই ধর্ম তথাই জয়, পাপ করলে নরকেই যেতে হয়।
হ্যাঁ সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
মহারাজ,
আমি যে আজ ভীষণ বিপদে পড়ে গেলাম, ওই অধর্ম দেব দিয়ে গেল আমাকে অভিশাপ।
আপনি এতটা বিচলিত হবেন না মহারাজ।
আপনি এত বিচলিত হবেন না ধর্মদেব রায়, আমি ধর্মদেব আপনাকে দিয়ে যাচ্ছি আশীর্বাদ, আর এই অধর্মদেব দিয়েছে আপনাকে অভিশাপ। আর আমার এই ধর্মটা বুকে নিয়ে এই ধর্মপুর রাজ্যটা পরিচালনা করবেন। আর শোনেন ধর্মদেব রায়, আমি যাচ্ছি 12 বৎসরের জন্য তীর্থ ভুবনে, সেখান কোথায় ফিরে এসে আবার আপনাকে আমি বুকে আগলে রাখবো। যথা ধর্ম তথা জয়, পাপ করলে নরকেই যেতে হয়।
মহারাজ, ধর্মদেব ঠিকই কথা বলেছে। পৃথিবীতে যে ধর্মই বড়, ওই ধর্মকে বুকে আগলিয়ে রেখে যতদিন পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে থাকেন ততদিন পর্যন্ত ওই ধর্মকেই রাইট দিতে হবে মহারাজ।
সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
মহারাজ,
আমি যে আজ বছর ভীষণ বিপদে পড়ে গেলাম, ধর্মদেব দিয়ে গেল আমাকে আশীর্বাদ, আর অধর্মদেব দিয়ে গেল আমাকে অভিশাপ।
মহারাজ, আমি বলেছিলাম কি মহারাজ, ওই অধর্ম দেবের কথা বাদ দিয়ে আপনি এই মুহূর্তে ধর্মদেবের পথ কথা অনুসরণ করুন মহারাজ।
মহারাজ, সেনাপতি জং বাহাদুর ঠিকই বলেছে মহারাজ।
সেনাপতি মীর কাসেম, মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
মহারাজ,
আমি এখন দরবার ত্যাগ করতে চাই।
তাই চলুন মহারাজ,
এসেন মন্ত্রী জং বাহাদুর, আমরাও বিশ্রাম করতে চলে যাই।
তাই চলুন।
আমি যে আর চলতে পারছি না দাসী, দাসী আমার শক্ত করে ধরো।
রানীমা, আপনি এখানে বসেন।
দাসী, আমি দাসী, দাসী,
হ্যাঁ বলেন।
আমার আমার মহারাজকে পাঠিয়ে দাও দাসী।
ঠিক আছে, ঠিক আছে রানীমা, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি।
ও
কি হয়েছে রানী, তুমি এমন করছো কেন?
মহারাজ,
তোমার এমনই কি হয়েছে তুমি আমাকে খুলে বলো।
মহারাজ, আমার মাথা ঘুরছে, আমার পা কাঁপছে।
মাথা ঘুরছে, তুমি এখানে বসো,
মহারাজ,
তুমি এমন করছো কেন?
আমি মনে হয় আর বাঁচবো না মহারাজ।
না না রানী, তুমি এমন করে কথা বলো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না রানী। বলো তোমার কি হয়েছে,
মহারাজ,
বলো
মহারাজ,
বলো। কি
মহারাজ,
হ্যালো,
আমার একটি কথা রাখবেন মহারাজ।
বলো বলো রানী, তুমি যাহা বলবে আমি তাহাই রক্ষা করিব।
মহারাজ, মহারাজ, আমার আপন আর দুলালকে আমি একটু দেখতে চাই মহারাজ।
এই কে আছিস? আপন দুলালকে দরবারে পাঠিয়ে দে।
মহারাজ, মহারাজ,
লক্ষ্মী, ধৈর্য ধরো লক্ষ্মী।
কাকামণি, আপনি কেন এত বিচলিত ভাবে আমাদের কাছে ছুটে এসেছেন? তবে কি মা আমাদেরকে তলব করেছে? ওরে ভাই দুলাল, চল শীঘ্র করে চল, আমাদেরকে যে বাসাতে ফিরে যেতে হবে।
দাদা,
মা, মা, মা,
দাদা, মানিক, ওরে মানিক, আমাকে ভালো লাগছে না।
ওরে আপন দুলাল, তোদের মা যেন কেমন করছে রে,
আপন
পিতা,
দুলাল
মা এমন করছে কেন পিতা? মায়ের কি হয়েছে পিতা?
তা তো আমি জানি রে বাবা। তোর মার যেন কি হয়েছে, বলছে মাথা ঘুরছে, আমি এখনই চলে যাব।
বাবা,
এই কে আছিস? মেয়ের দরবারে পাঠিয়ে দে।
মা,
মহারাজের জয় হোক, মহারাজ হোক, মহারাজ
ভাই, ভাই মীর কাসেম,
মহামান্য মহারানী রাজলক্ষ্মী,
ভাই মীর কাসেম,
আপনার এই অবস্থা কেন মহারানী? মহারাজ, আপনি আমাকে অনুমতি দিলে আমি একজন রাজ ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসি। মহারাজ, আমি এখনই ডেকে নিয়ে আসি।
আমি কাছে
মহারাজ, মহারাজ, তাহলে তাহলে মহারানীর এই অবস্থা দেখে মহারানী,
ভাই মীর কাসেম, তুমি তুমি আমার কাছে একটু এসো।
ভাই মীর কাসেম,
মহারানী,
আমি আমার আপনা দুলালকে আমি আজ হইতে তোমার হাতে তুলে দিলাম ভাই। তুমি আমাকে কথা ভাই, তাদেরকে তুমি দেখে রাখবে ভাই।
ঠিক রাখবো।
তুমি তাদেরকে উচ্চ শিক্ষা করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে ভাই।
হ্যাঁ
আমাকে কথা দাও ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওগো মহামান্য মহারানী রাজলক্ষ্মী, আমি আপনার গায়ে স্পর্শ করে কথা দিচ্ছি, আমি যতদিন পর্যন্ত এই পৃথিবীতে জীবিত থাকবো ততদিন পর্যন্ত এই আপনার দুলালকে কোনো কষ্ট দিব না, কোনো কষ্ট পাবে না।
মা, দুলাল,
মা,
শুধু শুধু তাই নয়,
আর
তুমি তুমি আমাকে কথা দাও ভাই, আমার বর্তমানে মহারাজ যেন দ্বিতীয় দ্বার গ্রহণ করতে না পারে, আমার কথা দাও ভাই।
হ্যাঁ, কথা দিলাম,
শুধু তাই নয়, তুমি আমাকে কথা দাও, আমার আপনা দুলাল যখন বড় হবে, আমার আপন হবে রাজ্যের রাজা, আর আমার দুলাল হবে রাজ্যের প্রজা।
কথা দিলাম, কথা দিলাম। ওগো মহামান্য মহারানী রাজলক্ষ্মী, আমি আমার মাতা পিতাকে হারিয়ে ওই পথের ধুলিতে গড়াগড়ি মারতেছিলাম, ওখান থেকে কুড়িয়ে এনে আপনার বুকে ধারণ করে আপনি যখন সেনাপতির দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি কথা দিলাম এই আপন এই দুলালকে আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে একটি কাটার আচর আমি লাগতে দিব না।
মা, মা,
ভাই মীর কাসেম,
মহারানী,
আমি
পিতা,
যে শুনে শান্তি পেলাম, আর আমার কোনো দুঃখ নেই। ভাই মীর কাসেম,
মহারানী,
তুমি যাও, আমার আপন আর দুলালকে বাগান বাড়ি হয়তো একটু বেড়ে নিয়ে এসো।
ঠিক আছে, ঠিক আছে, এসো আপন, এসো দুলাল, এসো।
দাদা।
কিন্তু পিতা,
তুমি এমন করছো কেন রানী? ওরে আপন দুলাল,
আজ বাগান বাড়িতে চলে যাচ্ছি, কিন্তু পিতা যাবার সময় অবুঝ হৃদয়টা শুধু বারবার চেড়ে কেঁদে বলছি, আমি যেন ফিরে এসে আমি যেন কি হারিয়ে ফেলবো। আজ কেন মায়ের চোখে আমি দেখতে পাচ্ছি অঝরে জল। ওগো পিতা, বলুন, বলুন পিতা, আমাদের মা এমন করছে কেন পিতা?
আমি ওরে আপন, আমি ওকে দেখে রাখছি, তোরা যা।
বেশ দুলাল, চল আমরা একটু ফুল বাগান হতে বেরিয়ে এসে কেমন?
চলো দাদা। ঠিক আছে, তাই চলো দাদা।
লাল
মা।
স্বামী,
বলো রাজলক্ষ্মী,
আমার একটি কথা রাখবেন স্বামী,
বলো।
আমি মরে গেলে আপনি আর দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন না, আমাকে কথা দিন। আর একটা কথা দিন, আমার আপন দুলালকে মানুষের মতো মানুষ করে উচ্চ শিক্ষা করে গড়ে তুলবেন মহারাজ, আমাকে কথা দিন।
হ্যাঁ হ্যাঁ রাজলক্ষ্মী, আমি তোমার গায়ে স্পর্শ করে প্রতিজ্ঞা করে বলছি, তোমার স্নেহের আপন দুলালকে আমি মাতৃ স্নেহে লালন পালন করব।
মহারাজ,
আরো কথা দিচ্ছি, তুমি মরে যাওয়ার পর আমি আর কোনোদিন দ্বিতীয় দান গ্রহণ করব না।
মহারাজ, এখন আমি যে মরেও শান্তি পাবো।
তুমি এমন করে বলো না,
মহারাজ, মহারাজ আমাকে শক্ত করে ধরুন। ওই যে দেখুন, হাত ছাড়ি দিয়ে ডাকছে মৃত্যু, আমাকে হাত ছাড়ি দিয়ে ডাকছে মহারাজ।
এমন করে কথা বলো না।
রাজলক্ষ্মী দুর্গে
লক্ষ্মী,
মহারাজ,
কি হলো কাছে?
মহারাজ,
আর আসবে না শত কাঁদিলে, আর আসবে না শত কাঁদিলে। রাজলক্ষ্মী তোর গেছে চলে, রাজলক্ষ্মী তোর
মহারাজ, আমি কি স্বপ্ন দেখছি না স্বপ্ন দেখছি? আমি কি কিছু বুঝতে পারছি না।
কি হলো?
সে যে বনের পাখি দিয়ে গেছে ফাঁকি,
ওগো মহারাজ, আমি তো কিছু বুঝতে পারছি না মহারাজ।
সে যে বনের পাখি দিয়ে গেছে ফাঁকি, আর আসবে না পাষাণ ভাঙিলে রাজা।
মহারাজ, আমি যে কিছু বুঝতে পারছি না।
ও আর আসবে না পাষাণ ভাঙিলে, আর আসবে না শত কাঁদিলে, আর আসবে না শত কাঁদিলে।
মহারাজ, সত্যিকারই এই মহারাজকে মহামাটি।
এ কি হলো, এ কি হলো রাজলক্ষ্মী, তুমি আমাকে ছেড়ে চলে যাবে আমি কখনো কল্পনাও করিনি।
দুগ্ধ কলা দিয়ে পুষেছিলি যারে, দুগ্ধ কলা দিয়ে পুষেছিলি যারে, সে যে যাবার বেলা গিয়েছে কে,
মহারাজ, আপনি উঠেন মহারাজ। মহারাজ,
এ কি হলো মীর কাসিম, আমি তো আর স্থির থাকতে পারছি না।
মহারাজ, আমি তো কিছু বুঝতে
সে যে যাবার বেলা গিয়েছে কে, যাবার বেলা না গেল বলে রাজা।
মহারাজ,
ও যাবার বেলা না গেল বলে, আর আসবে না শত দিলে রে, আর আসবে না শত কাঁদিলে।
ও ব্রাহ্মণগণ, আপনি বলে দেন রানী লক্ষ্মীর কি হবে? আপনি বলে দেন ব্রাহ্মণ।
ওই যে রে তোর আপন দুলাল সদাই ফেলছে চোখের জল, ওই যে রে তোর আপন দুলাল সদাই ফেলছে চোখের জল।
মহারাজ,
সে যে সৃষ্টি বিশ্ববিধাতা,
মহারাজ, আমি তো কিছু বুঝতে পারছি না মহারাজ।
সে যে সৃষ্টিকর্তা বিশ্ববিধাতা, সদাই তাকে রেখো স্মরণে রাজা, সদাই তারে রেখো স্মরণে, আর আসবে না শত কাঁদিলে রে, আর আসবে না শত কাঁদিলে। রাজলক্ষ্মী তোর সে চলে রাজা, রাজলক্ষ্মী তোর সে চলে, আর আসবে না শত কাঁদিলে রে, আর আসবে না শত কাঁদিলে।
মীর কাসিম,
ব্রাহ্মণ মহারাজ,
এ কি হয়ে গেল মীর কাসিম?
মহারাজ, আমি স্বপ্ন দেখছি না স্বপ্ন দেখছি, আমি তো কিছুই বুঝতে পারছি না মহারাজ।
আমি কখনো ভাবতেও পারিনি আমার রাজলক্ষ্মী আমাকে ছেড়ে চলে যাবে।
মহারাজ, আপনি ধৈর্য ধরুন মহারাজ।
ওঠো লক্ষ্মী, ওঠো।
এই পৃথিবীতে মানব ওই মহান আল্লাহ দিয়েছে, আবার মহান আল্লাহ নিয়ে যাবে, এটাই তো খেলা মহারাজ।
তোমার
মা, মা, মা।
মা, মা।